প্রতিদিন তিন ওয়াক্ত নামাজ পড়তেন। কিন্তু ইহুদিরা এতই বদমাশ, তারা আল্লাহর ইবাদত করতে চায় না, এত ব্যস্ততা দেখে তারা প্রতিদিন তিন ওয়াক্ত না পড়ে তারা সপ্তাহে একদিনকে বেছে নিয়েছে, সেটা শনিবার অথবা রবিবার। মুসলমান আপনিও সেম ইহুদি খ্রিস্টানদের নীতি অনুসরণ করে সপ্তাহে একদিন জুমা মসজিদে হাজির হচ্ছেন আর ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিচ্ছেন জুমা মুবারক। আছে না নাই? আছে না ভাইজান? মানে বড় মুসল্লি জুমার দিন একদিন নামাজ পড়ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ফিতনা থেকে তিনি পরিত্রাণ দান করে, সকলে বলি আমিন। সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের উম্মতে মুহাম্মাদিকে অনেক বরকত ফজিলত দিয়েছে। যুব সমাজ, তরুণ সমাজ যদি জানতো, আপনি বুঝে নেবেন যে হায়াত কম, এই বয়সটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুনান তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার ছয়শো সতেরো, আল্লাহ নবী বলছেন কিয়ামতের মাঠে প্রত্যেক মানুষকে পাঁচখানা প্রশ্ন করা হবে। চাচা কয়টা? কয়টা? পাঁচটা প্রশ্ন করা হবে। প্রথম প্রশ্ন, আন উমুরিহি, বান্দা তোমাকে পঞ্চাশ থেকে ষাট বছর বয়স দিয়েছিলাম, তোমাকে তিরিশ বছর বয়স দিয়েছিলাম, যে যে বয়সে বয়সে কবরে যাবে মানে মৃত্যুবরণ করবে, এই বয়স প্রসঙ্গে কিয়ামতের মাঠে আল্লাহ আপনার কড়াই গন্ডায় হিসাব নেবে। প্রত্যেক সেকেন্ডে আল্লাহ হিসাব নেবে। কেন? কারণ সময় এটা আপনার নয়। সময় কে দিয়েছে আপনাকে? সময় কার তৈরি? আপনি বলছেন ভাই নামাজ পড়তে চলেন, আপনি বলছেন ভাই সময় না, আমার সময় নেই। ঠিকই বলেছেন, সময়টা আসলে আপনার না, সময়টা তো আল্লাহর। আজকে আপনি সময় দিয়ে আল্লাহকে ইগনোর করে দিয়েছেন, আল্লাহর ইবাদত করতে যান নাই। আল্লাহ নেই বলছেন। তারপরে দ্বিতীয় মানুষকে যে প্রশ্ন করা হবে, আনসাবাবি, হে যুবক দল, তোমাদের এই তরুণ বয়সে যুবক বয়সটা তুমি কোন খাতে ব্যবহার করেছো? মানে এখনো বুঝতে পারেননি। প্রথম প্রশ্ন কি, যদি বয়স আপনি ষাট বছর হায়াত পান, চল্লিশ পান, পুরো বয়সের হিসাব কিয়ামতের মাঠে আল্লাহ আপনাকে চাইবে। এই প্রশ্নের জবাব দিতে না দিতে আল্লাহ সেকেন্ড প্রশ্ন করবে, যা গোটা জীবনে করেছো তো করেছো, বলো তোমার ইয়াং এজ মানে একদম ইয়াং বয়সটা কোন খাতে ব্যবহার করেছো? মানে তোমার সতেরো বছর থেকে শুরু করে চৌত্রিশ বছর, এই যে ইয়াং এজ গোল্ডেন পিরিয়ড, এই সময়টা তুমি কোন খাতে ব্যবহার করেছো? এই হিসাব কড়াই গন্ডায় আল্লাহ কিয়ামতের মাঠে আপনাকে থেকে নেবে। কেন জানেন? কারণ মানুষ চাই ভালো করুক চাই খারাপ করুক, কোন সময়তে করে? কোন সময়? এই ইয়াং বয়সে। ষাট বছর সত্তর বছরের চাচা আছে, চাচাকে যদি এখন বলেন যে আপনাকে অন্ধকার ঘরে ঢুকিয়ে দিবেন আর ক্যাটরিনা কাইফকে রেখে দিবেন অর্ধলঙ্গ অবস্থায়, রাত যদি দেড়টা পার হয় চাচা বলে ঘুমা আসছে, তুই ঘুমা, আমিও ঘুমাই, ওর দ্বারা ক্ষতি হবে কথা বলেন? ষাট বছর সত্তর বছর বয়স হয়ে গেছে, ওর মধ্যে আর যৌনতা কাজ করবে না, ওর মধ্যে সে লোভ আর লালসা কাজ করবে না। আবার একটা এক থেকে দশ বছরের ছেলেকে যদি ক্যাটরিনা কাইফের সঙ্গে রাত্রি যাপন করতে দেন, কি করবে? ক্যাটরিনার সঙ্গে মানে শুধু গল্প করে ঘুমে, গল্প করতে করতে ও রাত কাটিয়ে দেবে। কিন্তু যদি বারো বছর পার করে দেয়, বারো থেকে চৌত্রিশ চল্লিশ বছর বয়সে যদি বেশি কিছু রাখার দরকার নাই। যদি আনম্যারিড হয় রাস্তার পাগলি ঘরে ঢুকে দেয়, তারপরে দেখবেন তিন মাস পর ওই পাগলির পেট আর নিচু নেই, উঁচু হয়ে গেছে। দেখা যায় কি যায় না কথা বলে? তার মানে এটা বাস্তব। মানে যাই করেন আপনি, চাই ভালো করেন চাই খারাপ করেন, যাই করেন, সেটা মানুষ কোন বয়সে করে? ইয়াং এজ, এটা গোল্ডেন পিরিয়ড, এটা গোল্ডেন পিরিয়ড। ভারতবর্ষে যখন আক্রমণ করেছিল, ইতিহাস কি বলে, কি আক্রমণ করেছে? মোহাম্মদ বিন কাসেম। কি নাম? মোহাম্মদ বিন কাসেম। বয়স কত ছিল জানেন? মাত্র সতেরো বছর বয়স। কত বছর? মানে আধুনিক ল অনুযায়ী সে ম্যাচুরিটিতে পা দেয় নাই, মানে অপ্রাপ্ত বয়স্ক। অথচ মাত্র দুইশো জন অশ্বরাই ঘোড়াকে সঙ্গে নিয়ে সৌদি আরবিয়া থেকে শুরু করে নদীপথে ভারতবর্ষে এসেছিল। ওরা ভারতবর্ষে শান্তিপ্রিয় ভাবে গোটা ভারতবর্ষে ইসলামটাকে প্রচার করেছিল, ইসলাম রাষ্ট্র হিসেবে কায়েম করেছে। কত বছরের যুবক? সতেরো বছরের যুবক। আপনি পৃথিবীর ইতিহাস দেখেন, যাই দেখবেন, মানুষ চাই ভালো করুক চাই খারাপ করুক, মানুষ ইয়াং বয়সটাকে মানুষ বেছে নেয়। আপনি যদি কোনো কিছু কল্যাণ করতে চান, দেখবেন এলাকার তরুণ যুবকরা যে কাজটা দ্রুত করতে পারবে, বয়স্করা তো দ্রুত এই কাজ করতে পারবে না। আমি বয়স্কদেরকে ইগনোর করছি না, বয়স্কদের কাজ তরুণদেরকে ঘষা মাজা করা। ঘষা মাজা বুঝেন? মানে অস্ত্র চালানোর জন্য আগে যেমন অস্ত্রকে একটু ঘষা মাজা করতে হয়, এই ইয়াং ছেলে যারা আছে, তরুণ যারা আছে, এদেরকে যত্ন নিবে এলাকার বড় বড় মুরব্বীরা। কারা কথা বলেন? বড় বড় যারা বার্ধক্যে উপনীত হয়েছে, কারণ তাদের জ্ঞান অনেক বেশি, তাদের বাস্তব অভিজ্ঞতা অনেক বেশি। ওই বাস্তব অভিজ্ঞতা যুবকদের থাকে না, যুবকদের থাকে একদম অঢাল, শুধু আবেগ। যদি বলেন এখনই যে ভাইজান ভারতবর্ষে তো বিল পাশ হয়ে গেল, ওয়াকফ বোর্ডে বিল পাশ হয়ে গেল, আমরা মুসলমান কি করছি? আমরা মুর্শিদাবাদের মানুষ, মুর্শিদাবাদের মানুষ গোটা ভারতবর্ষকে রাজত্ব করেছে, একদম হাজারদুয়ারি, আমাদের এই হাজারদুয়ারি থেকে শুরু করে দিল্লির লাল কেল্লা পর্যন্ত সব জায়গায় মুসলমানদের ছোঁয়া এখনো আছে। কলকাতা ইডেন গার্ডেন মুসলমানদের সম্পত্তি, সম্পত্তি কি সম্পত্তি নয়? টিপু সুলতান মসজিদ মুসলমানদের সম্পত্তি, কলকাতার অধিকাংশ হাই রোডগুলো মুসলমানদের সম্পত্তি। তাই দেখবেন ভারতবর্ষের কমপক্ষে ছয় লক্ষ একর জমি যেটা মুসলমানদের সম্পত্তি, সবগুলোতে চলে যাচ্ছে। মোদিজি সবগুলোকে তো ডাকাতি করার মতো করে জোরপূর্বক নিয়ে নেওয়ার চেষ্টা করছে। চলেন আগামীকাল আমরা গোটা দুনিয়া থেকে বহরমপুর পায়ে হেঁটে মিছিল করে আমরা মিছিলে নেমে পড়বো। এখন আপনি ঘোষণা করেন, কারণ এলাকাতে কমপক্ষে না হলেও দশ বিশ হাজার মানুষ রাতারাতি জড়ো হয়ে যাবে। যাবে কি যাবে না কথা বলে? যাবেন না ভাইজান? কেন আমাদের মুসলমানের সম্পত্তি নিয়ে নিয়েছে।
এখন যদি আপনাকে বলা হয় ফিলিস্তিনের গাজা গোটা বিশ্ব জগতে আজকের দিনে এট এ টাইম এই সময় গোটা বিশ্বের মধ্যে সবচাইতে বড় যদি কবরস্থান দেখতে হয় তাহলে ফিলিস্তিনের গাজা শহর রাতারাতি ধ্বংস করে ফেলেছে। আপনারা এর আগে ইতিহাস পড়েছেন যে হিরোশিমা নাগাসাকি শহর দুটো বোম দিয়ে জাপানের দুটো শহরকে ধ্বংস করে দিয়েছে। ওইভাবে মুসলমানদের নিজের মাতৃভূমির জন্মভূমি ফিলিস্তিনের গাজা শহরকে, রাফাকে ধ্বংস করে ছেড়ে দিয়েছে। চলেন আগামী কাল আমরা কলকাতাতে আন্দোলন নামবো, আমরা রাজপথ ঘেরাও করবো, হাজার হাজার লাখ লাখ জনসাধারণ, যুবক তরুণ সবাইকে পাওয়া যাবে। যাবে কি যাবে না কথা বলেন? কিন্তু এখন যদি বলি আপনাকে আগামীকাল ফজরের সালাতে যেতে হবে, দেখেছেন? যদি